তো বন্ধুরা চলো রাতের অন্ধকারে একটা চুপি চুপি কাজ সেরে নেওয়া যাক। এই দেখো ড্রাগন ফ্রুট গাছ আছে বললাম না, এই দেখো ফুলটা ফুটেছে কত সুন্দর। তা চলো রাতেরবেলা তো আর ভ্রমর মৌমাছি নেই, তো আমরা চুপি চুপি পরাগমিলনটা ঘটিয়েই দিই। এই যে এই সাদা সাদাগুলো নিয়ে এইখানে দিতে হবে, এই গড়বাসা এইখানে দিতে হবে, এই যে এর ভিতরে দিতে হবে। এরকমভাবে দিলে হচ্ছে এর ফুলটা দেখছো তো যা বড়, ফলটাও এরকম সুন্দর বড় হবে। এইটা পরাগমিলনটা এইভাবে ঘটিয়ে দিতে হবে। এটা রাতেই দিতে হবে, কারণ কী বলতো এটা দিনের বেলা হচ্ছে এটা মরে যাবে। এই রাত 10টা 11টার দিকে ফুটবে, আবার দিনের বেলা এটা শুকনো হয়ে যাবে ফুলটা। ওই জন্যটা রাতেই সেরে নিই। রাতের বেলা আর মৌমাছি কোথায় আর ভ্রমর কোথায় বলো, পরাগরেণুটা ঘটাবে। সেই জন্য আমাদের করে দেখো কত বড় হয়েছে। তো আর একটা চলো দেখি। ও মাই গড, এই দেখো এই দুখানা কুড়ি আছে, কুড়ি তো অনেক আছে দেখেছি, এইখানটা দুখানা আছে, একখানা ফুটেছে। চলো এইটা করে নিই, সাবধানে করতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, দেখো ফুলটা অপূর্ব ফুলটা, বিশাল বড় ফুল ফুটেছে কিন্তু। দেখো দেখো কত সুন্দর হচ্ছে, দেখো সাবধানে করে দিতে হবে। এটা করলে ফলটা দারুণ বড় হবে। সবই তো দেখতে পাবে, আছো তো তোমরা, আমি তো ভিডিও দেব। চলো বেশি ঘাটাঘাটি করবো না, খুব সাবধানে করতে হয় এটা। এটা তুলে জড়িয়ে নিয়েছি, এটা পেনের মাথায় কি করবো সে কাঠি খুঁজে পাইনি। ব্যাস বন্ধুরা, এই একটা ফল আছে দেখতে পাচ্ছ, দেখিয়েছি তো। এই দেখো দুখানা, এই একখানা, এই একখানা। এগুলো কবে ফুটবে জানি না ঠিক, ফুটলে দেখো আজকে দুখানা ফুটেছে, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। দেখতে থাকো, দেখেছো? আর একটা ভালো জিনিস দেখবে তোমরা, এই দেখো আমার বদমাস। ও দুষ্টু সোনা, গুড নাইট বলে দাও বন্ধুদের, গুড নাইট বলে দাও, বন্ধুরা শুতে যাবে, বলে দাও good night, tata, good night.